লোডিং হচ্ছে গেমটা। মন মেরা এসা মিজাজ। আরে বারবার এখানে কেন জায়গা, ভাল লাগে না বারবার।
We did it! Mission successful!
সেরা স্কোয়াড ভাই।
ঘুরতেছে এখানে, যাইতেছে গো এখানে, এর কোনো কথা। ওই যে হয়ে গেছে, কাটলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.
CS খেলবো নাকি বিয়ার? সিএস খেলি। ও let's go, let's go, start হয়ে গেছে। প্যান্থার না, প্যান্থার।
It's showtime.
আরে গাইস কিলটা ফিনিশ হয় নাই, কিলটা ফিনিশ হয়ে যা, ফিনিশ হয়ে যা।
Enemy here.
First blood.
হ্যাঁ, পাইছি, কিলটা পাইছি গাইস, অবশেষে কিলটা পাই গেছি,
Double kill. Triple kill.
কিলটা পাই গেছি। তাহলে সবার উপরে আমি 325 ড্যামেজ দিয়েছি। এবার কিং নিব, কিং নিয়ে নেই।
I need equipment.
কিংফিশারটা নিয়ে নিলাম। কি লাগবে? না ভাই, আমারও নিচের লাগবে।
I need glue wall.
আচ্ছা এটা নিয়ে নিই, একটা এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
I need glue wall.
ও গ্লোভ তো আমি দিব না ভাই। হ্যাঁ আমি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। এটা কি কেমন করি? এটা কই? ওটা কি নিচে? ওটা কি নিচে? আচ্ছা এটা, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো ভাই, ধরো
First blood.
ভাই। দেখছেন ভাই কেমন খারাপ, কেমন খারাপ ভাই এই প্লেয়ারটা ভাই। এটা কোনো কাজ করলো ভাই? প্লেয়ারটা কোনো কাজ করছে ভাই? আপনারা বলেন ভাই। আমি ওরে আমি ইয়া মারি দিব, কোনো কাজ করে নাই ভাই, মাথা গরম হয়ে গেছে। এটা কোনো কাজ করছে ও? ও আমার উপর ওঠার জন্য এমন করছে।
Double kill.
মর মর, মাথা খারাপ করে। এ ভাই আপনারা কমেন্ট করেন ও কি ভালো কাজ করছে? আর ভাই কেউ নুব বলবেন না, আমি প্রো কিন্তু, নুব বলবেন না। হ্যাঁ একবার ঠিক আছে, একবার ঠিক আছে ভাই।
Kill.
তোমার ভাই ধন্যবাদ, ধন্যবাদ, তোমার লাগে লাইক দিয়ে দিচ্ছি, যাও, সমস্যা নাই। এবার আমাদেরকে সাবধানে খেলতে হবে, আমাদেরকে কেউ রিভাইভ দেয় না এখানে, যেহেতু P90টা। আহা ডাবল ভিক্টর নিবো, ডাবল ভিক্টর। আমি যেহেতু বট, মানে সরি প্রো, প্রোরাই তো double Victor use করে,
I need equipment.
যারা প্রো তারা ডাবল ভিক্টর ইউজ করে, ঠিক আছে? আমি ডাবল ভিক্টর দিয়ে ওদের সবার পাশা লাল করে দিব। ওকে, ডাবল ভিক্টর দিয়ে ওদের সবার পাশা লাল করে দেবো, একবার চমকাই দিব। আরে ভাই ড্যামেজ তো দিলাম।
Help me!
এদিকে আসো, এদিকে আসো,
First blood.
এদিকে আসো ভাই, এদিকে আসো।
Help me!
এই যে ভালো ভালো ভালো, ধরো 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 ভাই ধরো।
Thanks.
এটা তাড়াতাড়ি মারি নেই। লাইকটা করে দাও প্লিজ, লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আমি সত্যি উপর উঠবো, দাঁড়াও, কাকে মারবো দাঁড়াও। এইদিকে এই পাশে আছে, এই পাশেই আছে। ধারণা কোন পাশে? আচ্ছা এতক্ষণ এটা চার্জ করি নি, এটা চার্জ করি নি অন্তত। এ ভাই প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, ভাই একটু ধরো, একটু ধরো, আগে একটুখানি ধরো। আরে ভাই এটা ধরলে কি হইতো ভাই, ও ধরলে কি হইতো ভাই, আমি ধরো ভাই, মারো মারো ভাই, মারো মারো মারো
Triple kill.
মারো মারো ভাই। ও যে ঠিক আছে, ভালো প্লেয়ার ভাই। গানটা নাও, আমার গানটা নাও ভাই। গাইস সবাই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন। ডাবল ভেক্টর নিব নাকি অন্য গান নিব? যান P90 নিয়ে নিলাম,
Need equipment. Thanks. Need equipment.
গানটা আমাকে দিয়ে দিছে। সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন, ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইবটা করে দেন। এটা মারতে পারবো?
Enemy spotted.
Player কই, প্লেয়ার কই?
Enemy spotted. Help me.
I need glue wall.
আরে
Double kill. Triple kill.
ও ভাই সবাই সাবস্ক্রাইব করে দেন, এখন তো করে দেন ভাই, এখন তো করে দেন সাবস্ক্রাইবটা প্লিজ। লং রেঞ্জের গান নিব,
I need guns. Thanks.
Resources here.
এটা ম্যাক্স করে নিলাম।
I need equipment.
আমরা যাবো এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো আমরা, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে।
আরে পিছন থেকে মার দিছে গাইস। দেখ কত ভালো লুট ছিল আমার কাছে। আরে মারো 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 মারো। সাইডে প্লেয়ার ছিল রে ভাই, সাইডে ছিল। আমি আমার <laughs> এসকে, আমি আমার ভাই, কি নাম, কি নাম দিছে ভাই। সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, সাবস্ক্রাইবটা করে দেন। এবার চালাবো গ্রোজে।
Need equipment.
না থাক, আমার টাকা পয়সা দরকার অনেক।
Need equipment.
এটা কিনা দাও। এই গানটা আমি হারিয়ে গেছি। সাবস্ক্রাইবটা করে দেন ছোট ভাই, মনে করে সাবস্ক্রাইবটা করে দেন। এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো, আজকে এদিক দিয়ে যাবো। ড্রেসটা তো দরকার নাই, গানটা দরকার আছে, গানটা নেই তাহলে। আরে ভাই ড্যামেজ তো আছে, ড্যামেজ আছে,
First blood.
Help me!
Damage আছে। দৌড় ভাই, ড্যামেজ আছিল ভাই, কোনো কাজ করলো প্লেয়ারটা। দৌড় ভাই, সবগুলো ভাই খারাপ প্লেয়ার পড়ছে আমাদের টিমে।
আলা প্রতিবন্ধী এক নম্বরের বাচ্চা মার।
একবার ভাই 6 স্টার থেকে 5 স্টার চলে গেছি ভাই, এটা কোনো কথা? দৌড় দাঁড়ান দেখি টিমে যেতে পারি নাকি। এ মাহবুব ভাই কেমন আছো? রেডি দাও, রেডি দাও। আরে ভাই রেডি দাও, খেলবো। রেডি দিবা, খেলবা নাকি খেলবা না ভাই সেটা বলো। আরে আমি তো Black Tom. কি গিল্ডের নাম কি যেন কিছু একটা দেখলাম মনে হলো। হ্যালো, কিলটা আমার। আরে ভাই চুরি করে ফেলছে। আরে ভাই দুইটা কিল চুরি করে ফেলছে, কি বলো?
Thanks.
এ বেটা আসো আসো, দেখা গেছে, আসো।
Double kill. Triple kill.
দেখে ফেলছে।
দেখ তেরিকা গেলাম, দেখ এই শেষ, প্লেয়ারটা শেষ। ও ভাই তিনটা, ভাই আমার নেট সমস্যা, আমার নেট সমস্যা, এখন আবার সমস্যা হয়ে গেছে। 9 থাক, 8 9 থাক। গাইস ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন। আপনারা ছোট ইউজারদেরকে সাবস্ক্রাইব করতে ভালো লাগে না আপনাদের, কিন্তু করে দেন, আস্তে আস্তে বড় হবো। সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন, সাবস্ক্রাইবটা করে দেন।
I need glue wall. Need equipment.
ভাই ভালো গান না নিলে খেলতে ভালো লাগে না। সাবস্ক্রাইবটা করে দেন ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, সাবস্ক্রাইবটা করে দেন, তারপর আপনাদের সাথে খেলবো। সাবস্ক্রাইবটা করে দেন। এবার হোল্ড করে খেলতে হবে আমার। ওই যে প্লেয়ার, ওই যে ওই পাশে।
Help me! Help me! Help me!
আরে আরেকটুর জন্য, আরেকটুর জন্য ধরো। ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দেন please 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 please.
Help me!
কি করলে Subscribe করবেন বলেন?
Help me! Thanks.
কি করলে আমি সাবস্ক্রাইবটা করবেন বলেন ভাই? ভাই মারো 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 ওরে মারো। এই তো শেষ শেষ শেষ।
Double kill.
ভাই ম্যাক্স সেভেনটা নাও, ম্যাক্স সেভেনটা নাও, আমাকে দাও। আমি ভাই দেখেন কি লেভেলের কিল চোর ওরা, 1041 ড্যামেজ দিয়ে 3টা কিল, আর আমি 1194টা কি, মানে কি বলবো আর, কি চোরের চোর ভাই। বাংলাদেশের মানুষ কি চোর দেখছেন?
Need equipment.
এই দেখেন, মানে বলতে গেলে আমি 1200 damage দিয়েছি, তাও একটা কয়টা কিল, দুইটা কিল।
Head there. Need equipment.
আরো ভাই 1000 ড্যামেজ দিয়ে ভাই কিল পাই গেছি। এই যে মশা মারলাম। ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন।
First
এ ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Help me!
Double kill.
আরে তেরি, ভাল লাগে না ভাই, প্লেয়ারটা একবারে ভালো না ভাই। করতে কেমনে মারলো দেখি।
First blood.
ও Headshot মারছে না ভাই, বডি বডি কেমনে মারলো ভাই এত তাড়াতাড়ি। সামনে প্লেয়ার, সামনে একটা, আরেকটা, আরেকটা, আরেকটা ব্রো, আরেকটা। ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন, আর ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে দেন। এ আরেকটা, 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 আরেকটা ভাই, আরেকটা বড় ভাই, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন। আরেকটু, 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 আরেকটু ড্যামেজ।
Need equipment.
উপরে যাও, একজন উপরে যাও, একজন উপরে যাও। ও মুভমেন্ট দেখাচ্ছে ভাই। ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দেন, ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন প্লিজ। এই ভাই, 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 ভাই,
Skill on cooldown.
ওই যে প্লেয়ার, ও ভাই ভালো চালাতে পারে গান। কি রে, ও একটু হোল্ড, একটু হোল্ড করেন।